হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের ঝুরি আচার। এই আমের আচারটা খেতে অসাধারণ, আপনারা চাইলে এটা বাসায় ট্রাই করতে পারেন। বিশ্বাস করুন, এটা আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করা যাক। এখন যেহেতু আমের সিজন, তো আপনারা আমগুলা খুব সহজেই পেয়ে যাবেন। তো সবার প্রথমে আমি আমগুলা সুন্দর মতন করে ছিলে নিব। দেখুন, আমটা ছিলার পরে ঠিক এমন হয়েছে। এখন আমি পর্যায়ক্রমে সবগুলো আম ছিলে নেব। আমি এখানে মোট 5 থেকে 6টি আম ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশি ইউজ করতে পারেন। এখন আমি সবগুলো আম সুন্দর মতো কচলে কচলে ধুয়ে নেব, যেন আমের গায়ে কোনো কষ না থাকে। 2 থেকে 3 বার এভাবে আমগুলা ধুয়ে নেব। এরপর আমরা একটা গ্রেটার মেশিন নিয়ে নেব। গ্রেটার মেশিনের যে বড় সাইডটা আছে না, এই সাইডটা দিয়ে আমি আমটা কুচু করব। দেখুন, বড় সাইড দিয়ে আমার আমের কুচিটা এমন হচ্ছে। আর এই কাজটা অনেক সাবধানতার সাথে করবেন, কারণ এটা হাতে লাগার সম্ভাবনা থাকে। আমার অল্প একটু লেগেছিল। আবার সবগুলো আম গ্রেট করা শেষ। দেখুন, আমের কুচিগুলো ঠিক এমন হয়েছে। এটা আমি এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। এটা 1 থেকে 2 বার ধুয়ে নেব, যাতে আমের যে কষটা আছে না, বা যে একটা সাদা সাদা ভাব হয়, ওটা যাতে চলে যায়। এখন এটা আমরা চিপে চিপে পানিটা ছড়িয়ে নেব, যেন এর মধ্যে খুব বেশি পানি না থাকে। পানি চেপা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণের চিনি। আমি এখানে 1 কাপের থেকে সামান্য একটু কম চিনি ব্যবহার করেছি। আপনারা মিষ্টি বেশি খেলে আপনারা 1 কাপ ব্যবহার করতে পারেন। 5 থেকে 6টি আমে 1 কাপই যথেষ্ট। এরপর আমি দিয়ে দিচ্ছি সিরকা। এখানে আমি 1 মোটকা প্লাস আরও হাফ মোটকা দিয়েছি। তারপরে এটা খুব সুন্দর মতো মাখিয়ে নিলাম। মাখিয়ে এটা আমি 20 মিনিটের মতো রেখে দিয়েছি। এই ফাঁকে আমি আচারের মশলাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়েছি 1 চা চামচের মতো পাঁচফোড়ন ও 2টি শুকনা মরিচ। এখন এটা সুন্দর মতো তেলে নিব। টালা হয়ে গেলে এটা সুন্দর মতো আমি ব্লেন্ডার করে নিব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। এটা আধা ভাঙা করে ব্লেন্ডার করে নিয়েছি। এরপর আমি আমার আমটা চুলায় বসিয়ে দেব। এরপর আমি এক এক করে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, সামান্য পরিমাণের হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এরপর এটা চামচের সাহায্যে সুন্দর মতো মিক্স করে নেব এবং নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এক পর্যায়ে এর থিকনেসটা ঠিক এমন হয়ে যাবে। আপনারা চাইলে এমনও রাখতে পারেন বা আরেকটু বেশি ঘন করে রাখতে পারেন। আমি এরকমই রাখবো। এটা ঠান্ডা হয়ে গেলে দেখতে ঠিক এমন হবে। এরপর আমি এটা একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে এটা বয়ামেও রাখতে পারেন। Thanks for watching.